আজকে আমি নীলাকে নিয়ে কিছু কথা শেয়ার করব। তো কিছু আপুরা প্রশ্ন করছে যে আপু সত্যি কি নীলা আপুর ডিভোর্স হয়ে গেছে কি না? নীলা আপু কালকে ভিডিও দিছে যে ওর ডিভোর্স হয়েছে। তো এর আগেও হচ্ছে আমাকে সবাই কমেন্ট করতো যে নীলার হচ্ছে ডিভোর্স হয়েছে কি না। হ্যাঁ, নীলার ডিভোর্স হয়ে গেছে। তো নীলাকে নিয়েই আজকে কিছু কথা শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। চলে আসলাম কিছু কথা তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তো যারা হচ্ছে নীলাকে নিয়ে কমেন্ট করছো যে নীলার কি সত্যি ডিভোর্স হয়ে গেছে, তো নীলা হচ্ছে মানে ডিভোর্স হয়েছে, হ্যাঁ কিছুদিন আগে নীলার ডিভোর্স হয়ে গেছে। আর নীলা যখন ওর শ্বশুরবাড়ি মানে এখন যে শ্বশুরবাড়ি আছে, তো শ্বশুরবাড়ি থেকে ভিডিও দেওয়ার পর থেকেই মানে কিছু কিছু আপু যারা হচ্ছে নীলাকে দিয়েই হচ্ছে আমাকে চিনে, মানে আমার তো নীলার মাধ্যমেই হচ্ছে ইউটিউবে আসা, তো নীলা থেকে যারা হচ্ছে আমাকে চিনে তো তারা হচ্ছে কমেন্ট করছিল। তা আসলে দেখছি যে নীলা কোনো কিছু এই বিষয়ে বলি নাই, এই জন্য হচ্ছে আমিও কোনো কিছু বলি নাই। তো কালকে হচ্ছে যখন নীলা ভিডিও আপলোড দিছে, তারপরে হচ্ছে এক আপু মানে আমার এক আন্টিও আছে হচ্ছে আমার ভিডিও মানে দেখে, নীলার ভিডিও দেখে, তো দেখার পরে সেও হচ্ছে আমাকে বলছে যে আন্টি সত্যিই কি হচ্ছে নীলা আপুর মানে ডিভোর্স হয়েছে? তো আমি বললাম হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে। তো আসলে হচ্ছে একটা মেয়ে তো নিজে ইচ্ছাকৃতভাবেই ডিভোর্স দিতে চায় না, তাই না? সব মেয়েই তো হচ্ছে শ্বশুরবাড়িতে যায় সংসার করার জন্য, তো নিজের ইচ্ছায় কেন ডিভোর্স দেয়? যখন যে মেয়েটা বাধ্য হয় দিতে তো তখনই তো দেয়, তাই না? তার আগে তো কেউ দেয় না। কারণ আমরা চাই একটা বাবার বাড়ি থেকে যখন অন্য এক জায়গায় যাই তখন হচ্ছে চাই যে আমরা নিজে মানে ভালো থাকি, অন্য কেউ ভালো রাখি, বাট যত কষ্টই হোক না কেন সংসার করি। তো কষ্ট, সুখ দুঃখ কষ্ট সব কিছুর মাঝেই কিন্তু আমরা সংসার করতে চাই, কারণ আমরা মেয়ে মানুষ। তো ও সংসারটা করতে চাইছিল, বাট করতেও ছিল, কিন্তু ও পারি নাই, ব্যর্থ হয়েছে। তো ব্যর্থ হওয়ার কারণেই আর কি ও নিজেই ইচ্ছাকৃতভাবেই হচ্ছে ছেড়ে চলে আসছে। তো ছেড়ে আসার পরেই হচ্ছে আর কি 15 দিনের মধ্যেই মানে আবার দেখে শুনে মানে ভালো একটা পরিবার, ভালো একটা ছেলে পাইছে। তো তারপরে হচ্ছে তার বিয়ে হয়েছে। আসলে একটা মেয়ে যদি ভালো হয় তাহলে কিন্তু বাবার বাড়িতে মানে 15 দিনও থাকে না, কারণ তার বিয়ের জন্য অনেকেই আগ্রহ করে, কারণ কি ওই মেয়েটা ভালো।
আর সেই মেয়েটা যদি খারাপ হয় তাহলে কিন্তু কেউ আগ্রহ করে না নেওয়ার জন্য, কারণ কি সবাই জানে যে ওই মেয়েটা খারাপ। তো আসলে নীলা মতো ভালো একটা মেয়ে সত্যিই হচ্ছে মানে বলাটা ইয়ে মানে খুবই ভালো বলাটা মানে কি যে হচ্ছে মানে এত ভালো একটা মেয়ে মানে তার কপালে এরকম একটা অ্যাক্সিডেন্ট। আসলে ডিভোর্সি মেয়েদের কিন্তু কেউ ভালো চোখে দেখতে চায় না, চায় কেউ কিন্তু চায় না। তো আর কেউ মেয়ে কোনো মেয়েও কিন্তু হচ্ছে নিজে ইচ্ছাকৃতভাবে হচ্ছে ডিভোর্স দেয় না। তো যাই হোক, কারণ তো ছিলই, এই জন্য ও অনেক চেষ্টা করছে ডিভোর্স দেওয়ার হচ্ছে মানে ভাত খাওয়ার জন্য, কিন্তু তারপরেও পারে নাই, কিন্তু সে ব্যর্থ হয়েছে। প্রথম অবস্থা থেকেই কিন্তু তার নীলার হচ্ছে বাবা মা বলছিল যে তোমার এই খেতায় শীত যাবে না। তারপরও নীলা বলছে যে না, আমি ওকে ছাড়বো না, মানে ওর ভাত খাবো। তো যাই হোক, ও আর পারি নাই, তারপরে নিজে বাধ্য হয়েছে আর কি এই কাজটা করতে। তো এখন হচ্ছে আমার বোন আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার বোনটা সুখী হোক, এই দোয়াটাই সবাই করবে। আসলে যারা নীলাকে ভালোবাসে, নীলার মাধ্যমেই তো আমার ইউটিউবিংয়ে আসা, তো তারা হচ্ছে আমাকে কমেন্ট করছিল, এই জন্যই কমেন্ট করছে, এই জন্যই আর কি এই ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করছি। তো সবাই আমার বোনটার জন্য দোয়া করবে। আর আমার বোনটা দেখছি আজকে হচ্ছে একটু কষ্ট নিয়েই মানে কথাটা বলছে যে আমি তার মানে ছেলে হওয়ার থেকেই ছিলাম, আমি তার জন্য কি করছি। হ্যাঁ, আমি তার ছেলে হওয়ার থেকেই ছিলাম। আর আমি যা কিছু করার আমি নিজের মায়ের পেট, ও যদি আমার মায়ের পেটের বোন না, তারপরেও কিন্তু আমি হচ্ছে ওকে নিজের মতো আমার মায়ের পেটের মেয়ের মতোই হচ্ছে ওকে আমি আমার ছোটো বোনের মতোই আর কি ভালোবাসি। আর ওকে যা কিছু করছি সব কিছুই আমার মন থেকেই করছি। ও যখন মেডিকেলে ছিল ওর পাশে কিন্তু কেউ ছিল না, ওর শ্বশুর বাড়ির কেউ ছিল না, ওর বাবার বাড়ি শুধু ওর মা ছিল আর একমাত্র আমি ছিলাম। আর ওর হাজব্যান্ড মানে খাবার দিতে আসতো, এসে কিছুক্ষণ থাকতো, থাকার পরে আবারও হচ্ছে চলে যেত। তারপরেও মানে ওকে একটা মানুষও ওকে হচ্ছে কোনো সময়ের জন্যই দেখতে আসতো না। ওর যে কি একটা অবস্থার মধ্যে ও পার করছিল একমাত্র আল্লাহ জানে। আর মানে আমি ছিলাম, আমার নিজের চোখে দেখা যে কতটা ও কষ্ট করছে। তো যাই হোক, এত কষ্টের পরেও কিন্তু ও সংসার করতে চাইছে, তারপরেও ও পারি নাই সংসার করতে। কি আর করা, আসলে ভালো মানুষের তো হচ্ছে ভাত নাই এই বাজারে, তাই না? তো যারা হচ্ছে স্বামী ছেড়ে সন্তান ছেড়ে মানে চলে যায়, সুখে থাকার অবস্থা তো অন্য পুরুষের সঙ্গে হচ্ছে চলে যায়, যে কিছুদিন অন্য বেটার সঙ্গে সংসার করে আবার ওখান থেকে এসে গার্মেন্টসে চাকরি করে এখন আবার সেই স্বামীর সঙ্গে সংসারেই ফিরে যায়, মানে এক বছর পরে আবার সেই আগের স্বামীর কাছেই আসে, ছেলে স্বামী নিয়ে এখন নেকাগিরি করে, কেমনে পারে? আপনারা হচ্ছে কিছু কিছু মানুষ কমেন্ট করছেন কালকে হচ্ছে নীলাকে যে একজনকে ঠকিয়ে কোনোদিন সুখী হওয়া যায় না। আসলে ও কাউকে ঠকায় নাই, ওকেই হচ্ছে মানুষ ঠকাইছে, ঠিক আছে? তো সুখী হবে, আল্লাহ ওকে সুখ দিবে, কারণ ও দুঃখ কষ্ট পাওয়ার পরে হচ্ছে এখন যে জায়গাতে আছে আলহামদুলিল্লাহ ও সুখে আছে। সবাই দোয়া করবেন ও যেন সুখে থাকে, ভালো থাকে। ও অনেক কষ্ট করছে, আসলে ও খুবই ভালো একটা মেয়ে। আর হচ্ছে ওর যা কিছু সব কিছু কিন্তু আমার সঙ্গে শেয়ার করে, তাই ভালো দিক খারাপ দিক ও সব কিছু আমার কাছে A to Z share করে। ওর যদিও আমি মারপেটের বোন না, আমারও ও মারপেটের বোন না, তারপরে ও সুখ দুঃখের কথা প্রথম থেকেই আমার কাছে শেয়ার করে। আর আমরাও অনেক চেষ্টা করছিলাম ওকে হচ্ছে মানে ভাত খাওয়ানোর জন্য, ও নিজেও অনেক চেষ্টা করছে ভাত খাওয়ার জন্য, কিন্তু ও পারে নাই, ও পারে নাই, বাট আমরাও পারি নাই। কিন্তু কেন পারে নাই? একটা কথা কি, যে আমার হাজার তারা যদি খারাপ হয়, এক তারা যদি মানে ভালো থাকে, তাহলে আমি হাজার তারা দিয়ে কি করব। আর আমার এক তারাই যদি খারাপ হয়, তাহলে আমি হাজার তারা দিয়ে কি করব, তাই না? তো তার হচ্ছে মানে যাক দিয়ে সংসার করবে তার সঙ্গে যদি সংসার না করতে পারে, আর তার পরিবারেরও যদি সবাই হচ্ছে তাকে গুরুত্ব না দেয়, তাহলে সেই মেয়েটা কিভাবে সেই সংসারে থাকবে? তো এই জন্যই আর কি সে থাকতে পারে নাই। ও অনেক অনেক চেষ্টা করেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আমার বোনের সত্যি সত্যিই ডিভোর্স হয়েছে, ডিভোর্স হওয়ার পরেই আমার বোনটার বিয়ে হয়েছে। আর হচ্ছে আমি আমার বোনের জন্য মন থেকে দোয়া করি, সবাই আপনারা দোয়া করবেন। আর আমি যা কিছু আমার বোনের জন্য করি সব কিছুই মন থেকেই করি। আমার বোন যদি কোথাও বিপদে পড়ে, ইনশাল্লাহ আমি যদি যতদিন বেঁচে আছি ওর পাশে গিয়ে দাঁড়াবো। আর আমার মনের বিশ্বাস, আমিও যদি কোনো বিপদে পড়ি, ও যেখানেই থাকুক ও আমার পাশে দাঁড়াবে, এটা হচ্ছে মানে 100% গ্যারান্টি। আর মানে আমরা যেখানেই থাকি না কেন আমাদের সঙ্গে কিন্তু ফোনে সবসময় যোগাযোগ হয়। আমি যদিও কম ফোন দিই, তারপরেও কিন্তু আমার বোনটা আমার কথাটা মনে রাখে। এটাই কয়জন করে, তাই না? তো যাই হোক, সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আর আমার বোনকে কেউ খারাপ কোনো কমেন্ট করবেন না। ও আসলে অনেক একটা ভালো মেয়ে, ওর সঙ্গে যারা হচ্ছে মিশছে তারাই জানে যে ও মানুষটা কেমন।
ও কিন্তু সংসার করার জন্য ওর বাবা মার বিরুদ্ধে গিয়েও হচ্ছে ও ওর হাজব্যান্ডের সঙ্গে চলে আসছিল। বলছিল তুমি আমাকে নিয়ে যাও, আমি এখানে থাকবো না, এরকম কথা বলে কিন্তু ও চলে আসছিল। তারপরেও কিন্তু ও সংসার করতে পারে নাই, কতটা কষ্ট, তাই না? তো যাই হোক, সবাই আমার বোনটার জন্য দোয়া করবে। আর যারা হচ্ছে কমেন্ট আমাকে করছিল, তো সবার কমেন্টের উত্তর দিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।